আমরা যে বিষয় এখানে একত্রিত হয়েছি ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চালিয়ে হত্যাকারী সরকারকে গণহত্যার দায়ে বিচারের মুখোমুখি করা এবং তার সহযোগীদেরকে এবং তার দল তাদেরকে নিষিদ্ধ করা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা ভাই দুই তিনটে কথা বলেছে আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না অনেক ক্রাউডের মাঝে প্রথমত এই সরকার অনেকে বলছে এটা বিপ্লবী সরকার না গণাবুত্থান পরবর্তী সরকার না অন্তর্বর্তীকালীন সরকার এটা আমি মনে করি একটা ভুল হয়েছে এটা ঠিক প্রেসিডেন্টের কাছে শপথ নেওয়া ওই যে ভাই ভালো বলতে পারবেন চুপ্পু সাহেবের মতো একজন করাপ্টেড ব্যক্তি যিনি যদি প্রেসিডেন্ট হিসেবে আছেন নৈতিকভাবে বিচ্যুত ব্যক্তি তার কাছে শপথ নেওয়া এটি একটি ভুল পদক্ষেপ ছিল এই সরকার বাংলাদেশের অবৈধপূর্ব সারা দেশের জনগণের ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতা এসেছে ছাত্ররা তো পরিষ্কারভাবেই বলেছিল যে ছাত্র জনতার রূপরেখা দেওয়া সরকার ছাড়া কোনো সরকার তারা মানবে না কাজী প্রশাসনিক সেটআপ বিভিন্ন পরিবর্তনের আগে প্রেসিডেন্ট অবশ্যই রিজাইন করতে হবে নাহলে ঝুঁকি থাকবে কাজই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সমস্ত রাজনৈতিক দল দল মত নির্বিশেষে আপনাদের প্রতি যে সমর্থন দেখিয়েছে আপনাদের কাছে যে সংস্কারের দাবি তুলেছে সেই ক্ষেত্রে বর্তমান সংবিধান দিয়ে হবে না এই সংবিধান বাতিল করে আপনাদেরকে নতুন সংবিধান রচনা করতে হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যে সরকার আসবে তারা আপনাদের সমস্ত কাজকে বৈধতা দেবে তারা আপনাদের সেটা করবে কিন্তু প্রেসিডেন্টকে অপসারণ করে ডক্টর ইউনুসকে প্রেসিডেন্টের দায়িত্ব নিতে হবে পাশাপাশি আপনারা শুনেছেন নেতৃবৃন্দ বলেছেন শেখ হাসিনা এবং তার দশরদের ষড়যন্ত্র থেমে যায়নি সচিবদের কু সামরিক বাহিনীর অফিসারদের তৎপরতা রাজনৈতিক তৎপরতা দিল্লির তৎপরতা একটা কথা অবশ্যই পরিষ্কারভাবে বলতে হবে এই যে sahabage je সংখ্যা সম্প্রদায়ের নামে কিছু লোকজনকে দামিয়ে দিয়েছিল কারা দামিয়ে দিয়েছিল দৈনিক দৈনিক কালগেলার সম্পাদক جناب সন্তোষ শর্মা এবং এখানকার যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নামের যে সংগঠনের নেতা rana das এরা কারা স্পষ্টতই দেশেরা ভারতের রয়ের শিক্ষিত এইজন সবাই জানেন কাজী এই rana das gupta শর্মার মতো যারা শিক্ষিত রয়েল এজেন্ট আছে দিল্লির দালাল আছে তাদেরকে যদি আমরা বিচারের মুখোমুখি করতে না পারি আমরা শান্তিতে থাকতে পারবো না এইখানে সম্পদ লুট হয় নাই কিছু হয় নাই দু একটি ঘটনা ঘটেছে সেটি হিন্দুদের কারণে নয় হিন্দুর পরিচয় না সংখ্যালঘুর পরিচয় না আওয়ামী ফাসিস্টের সহযোগী হিসেবে দু একটি হয়তো ঘটনা হয়েছে কিন্তু আমরা এই ঘটনাগুলো চাই না সবাই কাজ করছে তারেক রহমান সাহেব এই পরপরই পাঁচ তারিখের পর পরে আমার কাছে যতদূর যারা আছে সমস্ত রাজনৈতিক দলকে বলেছে আপনারা সংখ্যালঘু সহ সবার নিরাপত্তা নিশ্চিতের জন্য আপনাদের নেতাকর্মীদেরকে কমিটি করে পারা পাহারা দিতে পারেন তাহলে তার মধ্যেও এই যে নাটকগুলো সাজাচ্ছে দিল্লির চলেরা দেশকে আইস্থ করার জন্য এবং দিল্লির মিডিয়াগুলো কীভাবে মিথ্যা ফ্যাব্রিকেটেড নিউজ প্রকাশ করছে এই আপনার গদির মিডিয়াগুলো কাজেই ষড়যন্ত্র থেমে নাই সেক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে সতর্ক থাকতে হবে এই যে কিছুদিন আগে ইসলামী ব্যাংকের লুটপাট করার জন্য আমার আপনারা জানেন একজন ব্যক্তির পরিচয় এসেছে রাজনৈতিক পরিচয় এদের কারণে বিপ্লব ব্যর্থ হবে এদের কারণে আমরা কলঙ্কিত হব আমাদের দিকে আঙ্গুল তুলবে অলরেডি অনেক দল শুরু করছে কিন্তু যে ভাই এক দখলদারকে হটিয়ে কি হচ্ছে আমার দেশে এরা কারা কাজে এরা যদি রাজনৈতিক দলের হোক এদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে মনে রাখতে হবে এখন কিন্তু কোনো রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হয়নি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে তারা আমাদের ম্যান্ডেট নিয়ে কাজ করবে আমাদের সহযোগিতা চেয়েছে আমাদের সহযোগিতা আমরা করব কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও পরিষ্কার ভাবে বলতে চাই বাংলাদেশ আমরা দেখেছি বিভিন্ন সময় আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে বিরাজনীতিকরণের প্রক্রিয়া হয়েছে কাজেই অনুতি বিলম্বে অবশ্যই আপনাদেরকে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং রাষ্ট্র সংস্কারের রূপরেখা জাতির সামনে হাজির করতে হবে আপনারা সেই রূপরেখা অনুযায়ী আপনারা যে সময় চাইবেন সমস্ত রাজনৈতিক দল আমরা কিন্তু নির্বাচিত সরকার একটা বেশি দিন থাকে বিদেশি বিনিয়োগ বলেন বর্তমান বিপ্লব উদ্ধর পরিস্থিতি বলেন সেটা নিয়ন্ত্রণে আনা তাদের জন্য ডিফিকাল্ট হবে এখনো কিন্তু আপনার শতভাগ পুলিশ কর্মস্থলে যোগ দেয় নাই পুলিশকে ডিমোটিভেট করা হচ্ছে কাজে আমি মনে করি বিএনপির মতো একটা রাজনৈতিক দল যাদের একবারে ইউনিয়ন পর্যায় পর্যন্ত একটা বড় কাঠামো রয়েছে পুলিশ প্রশাসনের সাথে আলোচনা করে তাদেরকে অভয় দিয়ে পুলিশি ব্যবস্থাকে দ্রুত সময়ের মধ্যে ফাংশন করতে হবে প্রয়োজনে সামরিক বাহিনীর ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে তারা সহযোগিতা নেবে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি স্বাভাবিক না হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি সরকারের নিয়ন্ত্রণে না আসে তাহলে কিন্তু নৈরাজ্য চলবে দ্বিতীয়ত আমরা পরিষ্কার ভাবে প্রধান উপদেষ্টা সহ সমস্ত উপদেষ্টাদের সাথে আমরা পরিষ্কার দাবি জানিয়েছি এই যে পনেরো ছুটি বাতিলের বিষয় অবশ্যই শেখ সাহেবের মুক্তিযুদ্ধে অবদান আছে তার জন্য আমরা তাকে মতো এই যে মুক্তিযুদ্ধ আছে তাদের তো কন্ট্রিবিউশন কম নয় এতগুলো মানুষ মারা গিয়েছে পেরেছে আওয়ামী লীগ পনেরো বছরে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে মুক্তিযুদ্ধ তাদের শহীদদের একটা সঠিক তালিকা তৈরি করতে কাজে উলফাত ভাই সাদেক ভাই সহ মুক্তিযুদ্ধ দলের প্রতি আমাদের আহ্বান থাকবে মুক্তিযোদ্ধা উপদেষ্টার সাথে আলোচনা করে আপনারা জীবিত আছেন আপনাদের সহযোগীরা বিভিন্ন এলাকায় এখনো জীবিত আছে প্রকৃত অর্থে মুক্তিযুদ্ধে কত শহীদ হয়েছিল তার একটা তালিকা আপনারা করে দিয়ে জাতির সামনে উপস্থাপন করে যাবেন আপনারা ভুয়া মুক্তিযোদ্ধা আওয়ামী লুটেরারা যারা প্লট নেওয়ার জন্য সুবিধা নেওয়ার জন্য মুক্তিযোদ্ধার তালিকায় নাম লিখেছিল তাদেরকে মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ দেওয়া এবং চল মুক্তি এখন যারা জীবিত আছে অন্তিম বিলম্ব অপারেটর টিম করে আমরা তরুণ আপনাদের কাজ করব ভলান্টিয়ারি হিসেবে আপনাদেরকে সহযোগিতা করব তাদেরকে সহযোগিতা করা শেখ মজিমের আপনার মৃত্যুবার্ষিকীতে 1450 কোটি টাকা বাজেট হয় বিশেষত রুলামিনের ছেলে 21 এ টিভিতে রিপোর্ট প্রকাশিত হয়েছিল চার পাঁচ বছর আগে পানি জানে আরেকবাড়ির কামলা দেয় এই মুক্তি যোদ্ধর চেতনা যে মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ আওয়ামী লীগ যে একটা শেখ মুজিব কেন্দ্রিক তৈরি করেছে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস এবং ন্যারেটিভ জাতির সামনে তুলে ধরার জন্য আপনাদের মতো যারা জীবিত মুক্তিযুদ্ধ আছেন আমি মনে করি এখন উপযুক্ত সময় ছাত্র তরুণদের মাঝে আপনাদের প্রকৃত ইতিহাস শুনিয়ে দেওয়া জানিয়ে দেওয়া সবকিছু তোরা পরিবর্তন করে গেছে আমার আরেকটা যেটা আমরা বলেছিলাম এই গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার দোষকদেরকে যদি বাংলাদেশে রাজনীতি থেকে নিষিদ্ধ করা না হয় ওরা ওয়াইস্টিটিউশন করবে এই দেশকে কাজ পরিষ্কার জার্মানিতে ইটালিতে যেভাবে ফ্যাসিস্টরা নিষিদ্ধ হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ জানাবো অনতি বিলম্বে ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন দিয়ে আওয়ামী লীগের রাজনীতি আপনারা নিষিদ্ধ করবেন অনেক ইতিমধ্যে আমাদের বিদেশি বন্ধুরা সুশীল সমাজ অনেকেই বলছেন মাল্টি পার্টি ডেমোক্রেসি থাকবে বাংলাদেশে অবশ্যই আওয়ামী লীগ ব্যতীত গত নির্বাচনেও তেষট্টি রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছে আমি বিএনপি করি না আমরা গণতন্ত্রের স্বার্থে আমরা একসাথে আন্দোলন করেছিলাম রাষ্ট্র গঠনে এখন একসাথে কাজ করছি কাজে সমস্ত রাজনৈতিক দল অনেক রাজনৈতিক দল আছে মৌলিক জায়গা হয়তো তারা একটা জোট করেছে তারা যুগপথ আন্দোলন করেছে অনেক রাজনৈতিক দল আছে এই পঁচিশ আওয়ামী লীগের এই দেশে নিষিদ্ধ করা হলে বিন্দু মাত্র ক্ষতি হবে না কিন্তু এই দায়িত্ব রাষ্ট্র সংস্কার যেমন অন্তর্বর্তীকালীন সরকার উদ্ধার গণ উদ্ধার পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারকেই অনতি বিলম্বে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে পরিপত্র জারি করলেই দেখবেন আওয়ামী তৎপরতা বন্ধ হয়ে যাবে হিল্লি দিল্লি থেকে ষড়যন্ত্র বন্ধ হয়ে যাবে এবং দিল্লিকে আমরা পরিষ্কার বার্তা দিতে চাই তোমরা গত পনেরো বছরে গুম খুন নারকীয় তাণ্ডব চালাতে আওয়ামী ফ্যাসিস্টের তোমরাও সহযোগী ছিল তোমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা নির্বাচন পরবর্তী ভারতীয় পণ্য বয়কট ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছি কাজী তোমরা যদি এই দেশকে আবার নতুন করে স্থিতিশীল করার চেষ্টা করো আওয়ামী লীগের পুনর্বাসন করার চেষ্টা করো তোমাদের সাথে সম্পর্ক ভালো হবে না আমরা পরিষ্কার কথা প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক আমরাও চাই কিন্তু সেই সম্পর্ক হবে দুদেশের নাগরিকের স্বাস্থ্য সংশ্লিষ্ট ন্যায্যতার ভিত্তিতে গোলামের ভিত্তিতে নয় ডক্টর ইনু সাহা বলছেন পরিষ্কার চট্টগ্রামকে তোমরা স্বাধীনতার পরবর্তী থেকে থেকেই করে যাচ্ছ এখানকার কিছু এজেন্ট বানিয়ে দেশের মধ্যে মন্দিরে হামলা পূজার মণ্ডপে হামলা করে এখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বহির্বিশ্বে দেখিয়ে চেষ্টা করেছ এইগুলা যদি পরিহার না করো বাংলাদেশের জনগণ তোমাদেরকে ক্ষমা করবে না সর্বশেষ আমি আমাদের আন্দোলনকারী বিশেষ করে আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন কিনা আমি জানি না মারা গেছে যারা শ্রমিক ওই কাজ করে করে বেচে এই হকারি আন্দোলন ছাত্ররা নেতৃত্ব দিয়েছে। ছাত্রদের সাথে কৃষক শ্রমিক আবহাওয়ার জনসাধারণ অংশ নিয়েছে সরকার যদিও বলেছে তারা তালিকা করছে আমি সরকারের প্রতিও দাবি জানাবো অবশ্যই এই নিহত আহত ছাত্রদের যথাযথ ক্ষতিপূরণ পাশাপাশি হাফিজ ভাইয়ের নেতৃত্বে একটা কমিটি করে যদি আমাদের এই পরিবারগুলোকে সরকার কতটুকু কি করছে কারণ সরকারি কাজ সবসময় পরিপূর্ণভাবে হয় না এইটা একটা তদারকি করে আমি মনে করি এটা খুবই ভালো হবে আমি এটা দাবি জানাবো যে এই আহত এবং নিহত ছাত্ররা যথাযথ ক্ষতিপূরণ পেয়েছে কিনা তাদের পরিবারের কি অবস্থা এটা হাফিজ সাহেবের নেতৃত্বে একটা কমিটি করে মুক্তিযোদ্ধারা তদারকি করবে আল্লাহ হাফিজ